আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, বরাবরের মতো একটা নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার ধানের খাতে অবশ্য পানি সেচ, পানি সেচটা যে অবশ্য কীভাবে দেবেন সেটা দেখাবো, আর কিছু বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। তো দর্শক, মূলত সৌদি আরবে যারা ধান চাষ করে অবশ্য ধান ফলাইতে পারে, ফসল ফলাইতে পারে, তা আমরা বাংলাদেশে পারবো না কেন? আমরা বাংলাদেশে পারবো না কেন? এই যে পানি সেচ, আমি কিন্তু প্রতি দুই ঘন্টা পর পরে জমিতে পানি দিচ্ছি। সকালবেলায় আমার এক ভাই বলল যে ভাই গোবর দেন, কাঁচা গোবর দেন, কাঁচা গোবর দিলে পানি অনেক সময় ধরে থাকবে, পানি যাবে না সহজে। একদিকে পানি থাকবে, একদিকে আছে জমির জন্য উর্বরতা খাবার হিসেবে পাবে। তা আমি অবশ্য ওনার কথা মতো, আমার যেহেতু গরু ছাগল নাই বা গোবর নাই, পাশের এক বাড়িতে অবশ্য বললাম, তা ও দিয়ে দিল, অল্পটুক ছিল, এক ক্যারেটের মতো অবশ্য ছিল, এক ক্যারেটের মতো আইনা দিছি আমি এই আমার খাতে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে গোবর, এই গোবরটা অবশ্য একটা ক্ষেতের মধ্যে মানে এটা গেছে, এই ক্ষেতটা গেছে। এটা অবশ্য দুই খণ্ড করছি, এই সাইডটা উঁচা আর এই সাইডটা নিচা, এই সাইডটা নিচা, দুই খণ্ড করার কারণে এই ক্ষেতটা অবশ্য পানি এখনো রয়ে গেছে। আর এটার মধ্যে পানি শেষ, দেখতে পাচ্ছেন পানি শেষ, এটা অবশ্য পানি দিচ্ছি, এই যে পানি দিচ্ছি, পানির স্রোত, এই যে দেখতে পাচ্ছেন পানির স্রোত, এটা পানি দিচ্ছি, এই যে দেখেন পানি নাই, পানি খেয়ে ফেলছে। তা ভাই আমার সকালবেলা বললো যে এটা গোবর, কাঁচা গোবর দিতে হবে ড্রেনের সাথে, মানে পানির সাথে, পানির সাথে গোবর দিলে অবশ্য পানি থাকবে। এই জায়গাটা তেমন উঁচা না, অনেক পাহাড় এলাকা আছে, সেটা তো অনেক উঁচা, আর আমাদের এটা অবশ্য তেমন উঁচা না অনেক, যেহেতু আমাদের গ্রামের পরিবেশে সব জায়গায় তো সমান হওয়ার কথা না, কিছু কিছু উঁচা জায়গা আছে, কিছু কিছু আবার নিচে জায়গা আছে। এটা অবশ্য আমি বেগুন করছিলাম, সেই বেগুনের জায়গাটা অবশ্য ধান করছি। তো দেখি আল্লাহ পাক কতটুকু কি করে, আলহামদুলিল্লাহ, যেটা ভালো হয় সেটাই আলহামদুলিল্লাহ। তা আল্লাহর উপর ভরসা, চেষ্টা করতে যাব। দুই ঘন্টা পর পরে পানি দিচ্ছি, দুই ঘন্টা পর পর পানি দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা করণীয় কি বা কি করতে হবে বা কি করলে ভালো হয়, সুবিধা হয়। এই।
তো সেটা অবশ্য আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।